নোয়াখালীর সুবর্ণচরের এক হৃদয়বিদারক ঘটনায় বাবা রাশেদের মৃত্যুর মাত্র ২৪ ঘন্টার মাথায় পৃথিবীর আলো দেখেছেন তারই নবজাতক পুত্র সন্তান। মরহুম রাশেদ ছিলেন সুবর্ণচর উপজেলার বাসিন্দা। পরিবারের জীবিকা নির্বাহের জন্য চট্টগ্রামের কোতোয়ালি এলাকায় রাজমিস্ত্রির কাজ করতেন। গত শুক্রবার ১৮ জুলাই বেলা ১২টার দিকে কর্মস্থলে কাজ করার সময় নয়তলা ভবনের নিচে পড়ে ঘটনাস্থলে তার মর্মান্তিক মৃত্যু হয়। ওই ঘটনায় সুবর্ণচরের আরও দুজন শ্রমিক মৃত্যুবরণ করেন।
হাসান যেটা, ওইটা জায়গাতেই মানে মারা গেছে। ফখরুল তাও জাগাত মারা ছিল, আর রাশেদ, ওইটারে আমি উঠে নিয়ে, মানে আমরা তিনজনে মিলে নিয়ে গেলাম, সবারই নিয়ে গেছি। রাশেদ ছিল তখন জীবিত। রাশেদের হাসপাতাল নেওয়ার পরে ইমার্জেন্সিতে ভর্তি করানো হয়েছে। এরপরে সবাই বলছে যে ইমার্জেন্সিতে হবে না, ওটাকে আইসিইউতে নিতে হবে। আইসিইউতে নিয়ে সর্বোচ্চ কত ১ থেকে ১.৫ মিনিট ছিল, এরপরে রাশেদ মারা গেছে আর কি।
রাশেদের মৃত্যুতে তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এরই মধ্যে শনিবার সকালে তার স্ত্রীর কুলজুড়ে জন্ম নেয় একটি ফুটফুটে ছেলে সন্তান। এদিকে প্রিয় মানুষকে হারানোর শোক, অন্যদিকে নতুন প্রাণের আগমনে আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে রাশেদের পরিবারে।
আজকে একটা আরও কঠিন একটা ঘটনা ঘটেছে, তার একটা ছেলে সন্তান দুনিয়াতে আসছে, কিন্তু সে শুনতেও পারে না যে আমার একটা ছেলে সন্তান আসছে না মেয়ে সন্তান আসছে। কোলে তো লইতে পারে নাই, কিন্তু সে শুনতেও পারে নাই। যদি শুনেও যেতে পারতো যে আল্লাহ তাকে একটা ছেলে সন্তান দিছে, আগে একটা মেয়ে সন্তান দিছে, কিন্তু এটা তার আত্মা একটু শান্তি পাইতো।
এলাকাবাসী বলছেন, সন্তান যেন বাবার অসমাপ্ত স্বপ্নগুলো বয়ে নিয়ে যেতে পারে।
সকালে একটা নাতি হয়েছে।